আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি মোহাম্মদ পলাশ হোসেন মোল্লা, ২ নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক সভাপতি ছিলাম এবং ২ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক পদে ছিলাম দীর্ঘ সময়। এখন বর্তমানে আমি পল্লবী থানা বিএনপির আহ্বায়ক কমিটির একজন সদস্য।
গত 17 বছর আওয়ামী লীগের শাসনামলে বিএনপি রাজনৈতিকভাবে কি ধরনের বাধা ও নির্যাতনের শিকার হয়েছেন বলে আপনি মনে করেন?
গত ১৭ বছরে আসলে আওয়ামী লীগ, এই ফ্যাসিস্ট সরকার বিএনপির উপরে অনেক জুলুম নির্যাতন করেছেন, যার পরিপ্রেক্ষিতে তারা বিভিন্ন ধরনের গায়েবী মামলা দিয়েছেন। আমাদের সারা বাংলাদেশের নেতাকর্মীদের নামে ৫০ লাখেরও বেশি গায়েবী মামলা দিয়েছেন তারা। আমরা যখন রাজপথে আন্দোলন করতে গিয়েছি, আমাদের পুলিশ দিয়ে, আপনার র্যাব দিয়ে নির্যাতন করেছেন, গুম করেছে, খুন করেছে। এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার আমাদের বিভিন্ন নেতাকর্মীদেরকে আয়নাঘরে বন্দি রেখে অত্যাচার করেছে, গুম করেছে, যার কারণে আমরা রাজপথে বিভিন্ন সময় অনেক অত্যাচার হয়েছি এবং রাজপথে মার খেয়েছি।
গত 17 বছরে কয়েকবার নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে কিন্তু বিএনপি কোনোভাবে সমর্থন করেনি এবং তারা নির্বাচনে কিন্তু অংশগ্রহণও করেননি আপনারা। তো সেই নির্বাচনটা এবার আওয়ামী লীগ ছাড়া হতে যাচ্ছে, তো বিএনপি এই নির্বাচনটাকে কিভাবে নিচ্ছে?
গত ১৭ বছর আওয়ামী লীগ নিজেদের মতো মন গড়া নির্বাচন করেছে, রাতের ভোট দিনের ভোট রাতে করেছে, ভোট ডাকাতি করেছে, ভোট চুরি করেছে এবং এই ভোটে ১৭ বছর বিভিন্ন প্রশাসনের লোক জড়িত ছিল, তাদের মাধ্যমে তারা এই ভোট চুরি করে ক্ষমতায় টিকেছিল। এখন যেহেতু ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, দীর্ঘ ১৭ বছর বিএনপি রাজপথে থেকে রাজনৈতিকভাবে বিরোধী দলে মিছিল মিটিং করে এই ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটিয়েছে। এখন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পুরো বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে বিভিন্ন ধরনের সামাজিক কাজগুলো করে যাচ্ছেন এবং জনগণের স্বার্থ রক্ষায় বিভিন্ন ধরনের কাজ করে যাচ্ছেন। আমরা মনে করি বিএনপির সাধারণ মানুষের একটি দল, সাধারণ জনগণ বিএনপিকে ভালোবাসে। তৃণমূলের সাধারণ নেতাকর্মীরা, প্রত্যেকটি থানার নেতাকর্মীরা এই বিএনপির যারা বিভিন্ন পর্যায়ে আছেন, নেতারা আছেন, প্রত্যেকেই চেষ্টা করে যাচ্ছেন। আমাদের ঢাকা ১৬ আসনের আমাদের অভিভাবক জনাব আমিনুল হক ভাই, ঢাকা মহানগর উত্তর বিএনপির একজন সৎ রাজনৈতিক ব্যক্তিত্ব, উনি ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক এবং ঢাকা মহানগর উত্তর বিএনপিটাকে উনি নেতাকর্মীদেরকে এই শিক্ষাই দিচ্ছেন যে তারা যেন প্রত্যেকের জনগণের ঘরে ঘরে গিয়ে, প্রত্যেকের বাসায় বাসায় গিয়ে জনগণের পাশে থেকে সামাজিক কর্মকাণ্ড করেন এবং তাদের সুবিধা অসুবিধা বিপদ আপদে বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী যাতে পাশে থাকেন, এই নির্দেশনাগুলি আমাদের তারেক রহমান সাহেবও দিয়েছেন, আমাদের ১৬ আসনের অভিভাবক আমিনুল হক ভাই দিয়েছেন। যার পরিপ্রেক্ষিতে বিভিন্ন সময় আপনারা দেখবেন আমাদের এই ঢাকা ১৬ আসনের অভিভাবক আমিনুল হক ভাই এই রমজান মাসে বিভিন্ন জায়গায় রোজাদারদেরকে ইফতার বিতরণের কর্মসূচি হাতে নিয়েছেন। এটা তারেক রহমানের নির্দেশনায় প্রত্যেকটি ঢাকা মহানগরের নেতাকর্মীরা এই কর্মসূচি পালন করছেন। অতীতে দেখেছেন প্রত্যেকটি জনগণের পাশে, গরিব দুস্থদের পাশে, অসহায়দের পাশে বিএনপির নেতাকর্মীরা সবসময় ছিল, আগামীতেও থাকবে। এই জন্যে আমরা মনে করি আগামীতে বিএনপি নির্বাচন করলে এবং নিরপেক্ষ নির্বাচন হলে বিপুল ভোটে বিএনপি জয়লাভ করবে বলে আমি আশা করছি। ১৭ বছরের মধ্যে আপনার যে মুসলিম বাজারটি ৮ বছর হয়েছে ভেঙে ডেভেলপার কোম্পানিকে দিয়েছিল। তো এখানে যাই হোক ডেভেলপার কোম্পানি এখানে বিল্ডিংটা করতে পারে নাই। আমাদের প্রতিশ্রুতি ছিল প্রত্যেকটি ভোটারের কাছে যে আমরা যদি পরিচালনা পর্ষদ যারাই আছি ১২ জন আসি, তো আমরা প্রত্যেকটি সদস্যের স্বার্থে রক্ষায় এবং দোকানদার যারা ব্যবসা করছেন তাদের স্বার্থ রক্ষায় কাজ করে যাব। এরই মধ্যে আমরা পরিচালনা কমিটির প্রত্যেকের মিটিংয়ের মাধ্যমে আমরা এই মুসলিম বাজারে ৪টি রাস্তার ব্যবস্থা করে দিয়েছি, যাতে এলাকার যত ক্রেতাগণ আছেন, সম্মানিত ক্রেতারা স্বাচ্ছন্দ্যে মুসলিম বাজারে আসতে পারে এবং মুসলিম বাজারে কেনাকাটা করতে পারে। যে ২৫ নম্বর রোডে যেখানে অবৈধ কিছু ফুটপাতে ভ্যান ট্যান দিয়ে অটো মানে অবৈধভাবে আছে যারা, তাদেরকে সরানোর জন্য চেষ্টা করব। আর এখানে যারা, এখানে আপনার বিশেষ করে অটো রিক্সাগুলি দিয়েই আর কি রাস্তাটার অবস্থা খারাপ থাকে, আসলে চলাচল করা যায় না, মানুষজন আসতে কষ্ট হয়, সেটা আমরা সমাধান করার চেষ্টা করব। পরিচালনা কমিটি যারা আমরা আছি সকলের সম্মতিক্রমেই এটা চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই আছে আমাদের এই পরিচালনা কমিটি, যিনি সভাপতি সেক্রেটারি সাহেব যারা আছেন, আমরা ১২ জন এই পরিচালনা কমিটিতে আছি। আমরা সবসময় চেষ্টা করছি যাতে এই বাজারের প্রত্যেকটি পণ্য প্রত্যেকটি দোকানে যাতে ন্যায্য মূল্য রাখা হয়, কোনো অবস্থাতেই যাতে কোনো কিছু ঊর্ধ্ব মূল্য না রাখে, এই ব্যাপারে আমরা সবসময় মনিটরিং করছি যাতে তারা ন্যায্য মূল্যটি রাখেন। আসলে এই মুসলিম বাজারটি ১৯৮০ সালে আমার বাবা মরহুম হাজী আব্বাস আলী মোল্লা তখন নিজ হাতে ছোট ছোট দোকান বসিয়ে, তখন তো আসলে ওইভাবে বাজারটি ছিল না, প্রথমে তিনি ছোট ছোটোভাবে দোকানটি বসিয়ে এই মুসলিম বাজারের একটা অবস্থান তৈরি করেছিলেন। তার পরিপ্রেক্ষিতে তারপরে আমাদের সম্মানিত একজন মুরব্বী আব্দুর রব সাহেব আছেন, উনি এই মুসলিম বাজারটি সমিতির মাধ্যমে রেজিস্ট্রেশন করেন। তারপরে পরিচালনা কমিটিতে বিভিন্ন সময় বিভিন্ন জনেরা আসেন। এখন এই মুসলিম বাজারটি একটি পুরনো বাজার, এই বাজারটি এখন মোটামুটিভাবে এস্টাবলিশড আছে যে মোটামুটি এলাকায় এই মুসলিম বাজার সবাই চিনে। তো আগামীতে আমরা চেষ্টা করব এই মুসলিম বাজারটা যাতে আরও সুন্দরভাবে গড়া যায় সে ব্যাপারে সেই দিকে লক্ষ্য রাখব। এবং ২ নং ওয়ার্ডবাসীর কাছে আমি সকলের কাছে দোয়া চাই, প্রত্যেকটি সম্মানিত নাগরিকের কাছে আমি দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। আমি এলাকায় থেকে এলাকার সন্তান, স্থানীয় সন্তান হিসাবে যাতে আপনাদের পাশে থেকে সবসময় আপনাদের উপকারে আসতে পারি, আপনাদের স্বার্থ রক্ষায় কাজ করতে পারি। শুধু মুসলিম বাজার না, যে কোনো ধরনের যে কোনো কাজে যাতে আপনারা আমাকে বললে আমি আপনাদের পাশে থেকে ইনশাল্লাহ এই বৃহত্তর ২ নং ওয়ার্ডের সব ধরনেরই কাজ আমার সাধ্য মতো, আমার স্বার্থ অনুযায়ী আপনাদের পাশে থেকে সবসময় কাজ করে যাব। যেহেতু আমি বিএনপির রাজনীতি করি, আমার নেতা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমার ১৬ আসনের অভিভাবক আমিনুল হক ভাই আছেন, তাদের নির্দেশনায় আমরা সবসময় মানুষের উপকার করার চেষ্টা করি এবং আগামীতেও আমরা প্রত্যেকটি মানুষের উপকার করার চেষ্টা করব। আপনাদের কোনো সমস্যা থাকলে আমাদের কাছে আসবেন অথবা সরাসরি আমিনুল হক ভাইয়ের কাছে যাবেন। আমরা চেষ্টা করব আপনাদের বিপদে আপদে সবসময় আপনাদের পাশে থেকে কাজ করার জন্য। সবাই ভালো থাকবেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আমাদের ঢাকা ১৬ আসনের অভিভাবক জনাব আমিনুল হক ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।